দেখো অবস্থা দেখো। এ তুই জানলা দিয়ে উকি মেরে কি দেখছিস? আমি কি দেখছিস ওখানে? ওরা কি ওখানে কারা? ও, ওখানে ওই বাচ্চারা খেলা করছে, ওরা ওই ওখানে মাঠ বেরিয়েছে, গরমে ওরা খেলছে। ওরা খেলছে, ও এখান দিয়ে নজর দিচ্ছে, এখান দিয়ে নজর দিচ্ছে, কিভাবে দেখছে দেখো। খাটের উপরে দুপা আর ওখানে জানলার উপরে দুপা দিয়ে ও উকি মেরে দেখছে। ও কত বড়, একদম মোস্তান হয়ে পড়েছে। তো ও কি দেখছিস ওরা খেলা করছে ওখানটা? কি মা, সে উকি মেরে দেখছে। পাড়ায় যেরকম ঝগড়া হয়, ওই যে ও অন্য বাড়ির থেকে মানে উকি মেরে দেখে, এরও সেরকম বয়স হয়ে যাচ্ছে, উকি মেরে দেখছে। না ওখানে আমার ওষুধ ওখানে, এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, চলে আয়। ওরা খেলছে, ওরা ও গরমে কি করবে ঘরের মধ্যে? তুই যা ওদের সঙ্গে খেলবি, যা যা ওদের সঙ্গে খেলবি। ও দেখ, ওই দেখ লাল জামা পরা ওই খেলছে ওরা, ও দেখ ওরা খেলা করছে, ওদের দেখেছিস? আর তুই এখানে উঁকি মেরে মেরে দেখছিস। হ্যাঁ, কি অবস্থা দেখতে পাচ্ছিস? তুই যাবি ওদের সঙ্গে? ও যাবে ওদের সঙ্গে খেলতে যাবে। ক্যান্ডি কোথায়? দাঁড়া দাদা আসুক, বলো কি জানলা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে কে কোথায় কি করছে। হ্যাঁ, তুই কী করছিস এখানে? ও দেখ জানলা দিয়ে কারা খেলা করছে তাই দেখছে উঁকি দিয়ে দিয়ে। হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে দেখছে। তুই কি একটু দেখবি ক্যান্ডি? আবার এখানে এসছে, এখানে এসে আবার দেখছে। এ যত সব, হ্যাঁ কে কোথায় কি করছে, কোথায় যাচ্ছে তাই দেখে দেখে বেড়াচ্ছে। কাজকর্ম তো নেই কিছু। হ্যাঁ, ওরা লোম দিয়েছি কিছুটা কেটে, দেখো কাটতে দেয় না একদম। এ কিছু বলে না, একে ভালো দিয়েছি কেটে। দুপুরের দিকে ওকে কিছুটা লোম কেটে দিলাম। হিচু করছে কোথায় গিয়ে, কিছুটা লোম কেটে দিয়েছি, আর কিছুটা বাকি আছে, কালকে দেখবো কি করা যায়। হ্যাঁ, গলার দিকে কিছুটা দিয়েছি কেটে, হয়তো কেটে দিয়েছিলাম, এ কিছু বলে না, চুপচাপ। আর ওর ওই কিছুটা গলার দিকে দিয়েছি, আর বাকি আছে কিছুটা, দেখি কালকের দিকে একটু একবার ধরবো, ধরে লোমগুলো ছোটো ছোটো করে কেটে দেবো। লেজের দিকের থেকে বুকের তলায় এখন অনেক কিছু আছে। অন্তত গরমে একটু শান্তি পাবে ওরা। এত পরিমাণ গরম পড়ছে, খারাপ দেখানোটা কোনো ব্যাপার না, গরম থেকে তো একটু শান্তি পাবে।
এদিকে চলে আয়। দেখেছিস জানলা দিয়ে দেখলি? তুই কি যাবি? ও বাইরে যাবে। সবাই বাইরে ঘুরে বেড়াচ্ছে, খেলছে, ওরও যাওয়ার ইচ্ছা। ওকে বলছে তুই কি যাবি, চল জানলা দিয়ে দেখি। আমি তো জানলা দিয়ে দেখে এলাম কিছু, তুই একটু কিছু দেখবি চল। দেখ ওরা ওদের স্বাধীন মতো ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের পরাধীন করে আমাদের ঘরে আটকে রেখেছে গরমে। দেখো চুলটা কাটাটা দেখে নাও। এই যে এই মাথার দিক দিয়ে কিছুটা দিয়েছি অল্প করে, গলার দিকে বেশি লোম ছিল, আর ওর এই কিছুটা ওই ওর শোয়ার জায়গায় ওখানে সব সময় ওখানে ওই গ্রিলের পাশে শুয়ে থাকবে, না পারবে কেউ বেরোতে, না পারবে ঢুকতে। ওখান দিয়ে হাওয়া আসে একটু ঠান্ডা ঠান্ডা জায়গা। তুই কোথায় যাচ্ছিস? এই ট্যাংরা মাছ, এই দেখ গুটগুট করে চলে যাচ্ছে। মা পূজা দিচ্ছে, এখন সন্দেশ খাবে।